খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ লাগে। আলু পটল চিংড়ি মাছ দিয়ে এই রেসিপি তোমরা সবাই খেয়েছো, কিন্তু আমি এখানে আলু পটল কুমড়ো আর চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা তৈরি করেছি, যেটা খেতে সত্যিই খুব সুন্দর হয়েছে। কীভাবে তৈরি করেছি রেসিপিটা তোমাদের শেয়ার করলাম। দেখো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি এই রেসিপির জন্য। আর প্রথমেই পটল, আলু, কুমড়ো আর চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। ভাজবার আগে পটল, আলু, কুমড়োতে নুন আর হলুদ মাখিয়েছি, চিংড়ি মাছটাতে শুধু হলুদ মাখিয়েছি। নুন দিইনি চিংড়ি মাছে, কারণ চিংড়ি মাছ এমনিই নরম, নুন দিলে আরও নরম হয়ে যাবে, সেই জন্য শুধু হলুদ মাখিয়েছি। আর পটল ভাজার জন্য একটা টিপস তোমাদের বলে রাখি, যখন পটল ভাজবে, পটল ভাজবার মিনিট পাঁচ থেকে দশ মিনিট আগে পটলটা নুন হলুদ মাখিয়ে রাখবে। আর কড়াইতে তেল দেবার আগে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেবে, তাহলে অল্প তেল দিয়ে পটল বা যে কোনো সবজি ভাজা যায়। আমি দেখো খুবই কম তেলে ভাজছি, কড়াইটা দেখলেই তোমরা বুঝতে পারবে। বেশি তেলে রান্না আমি খুবই কম করি, কম তেলের রেসিপি আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আমাদের বাড়ির তেল কেউ বেশি পছন্দ করে না, সেই জন্য আমি রেসিপিতে যতটা সম্ভব কম তেল দেওয়া যায় সেরকমই চেষ্টা করি। এরপর সামান্য তেল দিয়ে চিংড়ি মাছটাকেও এপিট ওপিট ভালো করে ভেজে নেব। একটু সময় লাগে কম তেল দিয়ে রান্না করতে গেলে, কিন্তু সময় ধরে রান্না করলে রেসিপি টেস্ট খুবই ভালো হয়। চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এই কড়াইতেই আর একটু তেল দিলাম। যেহেতু চিংড়ি মাছে একটা আলাদা ফ্লেভার থাকে, আমি সেই জন্য কড়াইটা ধুইনি। ওই কড়াইতে সামান্য সর্ষে তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এই রেসিপিতে আমি দুটো পেঁয়াজ ব্যবহার করেছি মিডিয়াম সাইজে, আর চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। ভালো করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে এখানে আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটাকেও ভালো করে ভেজে নেব। দেখো আমার কড়াইতে তেল একদমই নেই, দেখেই বুঝতে পারছো। সেই জন্য আমি সামান্য জলে ছিটা দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিতে আমি বিরিয়ানির মশলা ব্যবহার করেছি। বিরিয়ানি মশলা দিলে এই ধরনের রেসিপি টেস্ট খুব ভালো আসে। বিরিয়ানি মশলার সাথে দিয়েছি ধনে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো জলে গুলে দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তার আগে এক চামচ টমেটো সস দিয়ে দিয়েছি। টমেটো সসের পরিমাণ তোমরা দু চামচও দিতে পারো। সামান্য জল দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে একদম শুকনো শুকনো করে ভেজে নিতে হবে।
দেখো ভাজা একদম রেডি হয়ে গেছে, মশলাটা একদম কাঁচা গন্ধ নেই, দেখে বুঝতে পারছি পারছো মশলা থেকে জলটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। এই রকম অবস্থায় ভেজে রাখা পটল আর আলু আর কুমড়োটাকে দিয়ে ভালো করে হাই হিটে এক থেকে দেড় মিনিট কষিয়ে নেব। তারপরে গরম জল দেব, কারণ এখানে হালকা গরম জল দিলে আলুটা যেহেতু রান্না ভাজার সময় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা জল দিলে আলুটা শক্ত হয়ে যাবে, সেই জন্য গরম জল দিতে হবে। জলটা হালকা গরম হলেই হবে। দেখো আলুটা কতটা সিদ্ধ হয়ে গেছে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিলাম, সামান্য একটু চিনি দিলাম, কারণ চিনির পরিমাণ কম দিতে হবে, কুমড়োটা যেহেতু মিষ্টি আছে ওই জন্য চিনির পরিমাণ অল্প দিলাম। আরও একটু জল দিয়ে ভালো করে ঢেকে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। চার পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। দেখো গ্রেভিটা অনেকটাই কমে গেছে আর আলু টালু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলু, কুমড়ো, পটল তিনটে জিনিসই আমি ভালো করে দেখে নিয়েছি, চেক করেছি, সবটাই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দেওয়ার পর ঢাকা দিয়ে আরও দুই থেকে আড়াই মিনিট মতো রান্না করে নিতে হবে। আর নামাবার আগে আমি এক চামচ ঘি দেবো, সামান্য গরম মশলা দিয়ে দেবো। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। যদি তোমাদের আজকের আমার এই আলু পটল কুমড়ো দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা পছন্দ হয়, অবশ্যই ভিডিও শেষে একটা কমেন্ট করো। এটা খেতে খুবই ভালো হয়েছে। ভিডিওটা আমি খাবার পরেই আপলোড করছি। খেতে খুবই ভালো হয়েছে। তোমরা বাড়িতে এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখতে পারো। দেখো প্রত্যেকের সকালবেলা ঘুম থেকে উঠে মনে হয় আজকে কি রান্না করব, আজকে কি রান্না করব। যদি ঘরে অল্প একটু চিংড়ি মাছ থাকে তাহলে আলু কুমড়ো পটল দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা অবশ্যই আগামী দিন বানিয়ে খাবে। ভিডিওটা পছন্দ হলে একটা লাইক এবং কমেন্ট করো। Thank you.